বর্তমান প্রেক্ষাপটে একটি দেশের ক্ষমতা বৃদ্ধি ও নিরাপত্তা রক্ষার জন্য দেশটির গোয়েন্দা সংস্থার তৎপরতা খুবই প্রয়োজনীয় একটি বিষয়। বলিউড হলিউডের বিভিন্ন মুভিতে আমরা স্পাই বা গোয়েন্দাদেরকে বিভিন্ন মিশনে গিয়ে নিজের দেশের রক্ষার্থে কাজ করতে দেখি। বাস্তবে গোয়েন্দা সংস্থাগুলো এতটাও চটকদার না হলেও বিশ্বের এমন কিছু গোয়েন্দা সংস্থা রয়েছে যাদের কাজ বা মিশন হার মানায় মুভিকেও। আজ আলোচনা করব এমনই দশ গোয়েন্দা সংস্থা নিয়ে যাদেরকে ভয় করে চলে অন্যান্য দেশগুলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যদি এমন ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চান। নাম্বার টেন, অস্ট্রেলিয়ার asis. asis অস্ট্রেলিয়ার সরকারি গোয়েন্দা সংস্থা, যার কাজ হলো গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, কাউন্টার ইন্টেলিজেন্স কার্যক্রম এবং বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে সহায়তামূলক কাজ করা। সংস্থাটি প্রতিষ্ঠিত হয় তেরোই মে উনিশশো বাহান্ন সালে। এর প্রধান কার্যালয় ক্যানবেরাতে। এই সংস্থাটি বিশ বছর পর্যন্ত গোপন ছিল, এমনকি অস্ট্রেলিয়ার সরকারও এই এজেন্সি সম্পর্কে জানত না। এর প্রধান কাজ হল এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় এলাকার গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। এই কাজের জন্য বিভিন্ন দেশে এজেন্ট নিয়োগ দিয়ে রেখেছে asis. এর অন্যতম প্রধান কাজ হল অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোর সাথে একসাথে কাজ করে অস্ট্রেলিয়ার অর্থনৈতিক ও রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা এবং বাইরের যে কোনো হুমকি থেকে দেশের জনগণকে সুরক্ষা দেওয়া। Number nine, D G S E. D G S E ফ্রান্সের বৈদেশিক গোয়েন্দা সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয় দুই এপ্রিল উনিশশো বিরাশি সালে। dgse ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে চলে। এর প্রধান কাজ হল বাইরের দেশের বিভিন্ন সূত্র থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং তা মিলিটারি এবং নীতি নির্ধারকদের কাছে সরবরাহ করা। ডিজিএসইতে কাজ করেন প্রায় পাঁচ হাজারেরও বেশি কর্মকর্তা। এর সদর দফতর প্যারিসে। Number eight, Research and Analysis Wing বা র। র ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা। আলোচিত এই গোয়েন্দা সংস্থাটির প্রতিষ্ঠাকাল একুশ সেপ্টেম্বর উনিশশো আটষট্টি সালে। নয়াদিল্লি হচ্ছে রয়ের কেন্দ্রবিন্দু। রয়ের প্রধান এজেন্সি প্রধানমন্ত্রীর কার্যালয়। এর প্রধান কাজ হল বিদেশি গোপন গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার টেররিজম এবং গোপন অপারেশন চালানো। পার্শ্ববর্তী দেশসমূহ যাদের সাথে ভারতের জাতীয় নিরাপত্তা জড়িত, তাদের রাজনৈতিক ও সামরিক কার্যকলাপ পর্যবেক্ষণের মাধ্যমে ওইসব দেশের বৈদেশিক নীতি নির্ধারণে ভূমিকা রাখাও রয়ের অন্যতম কাজ।
র বিদেশি সরকার, ব্যবসায়ী, ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করে থাকে এবং সে অনুযায়ী ভারতীয় নীতি নির্ধারকদের পরামর্শ দিয়ে থাকে। এশিয়া সহ বিশ্বের অনেক দেশে রয়ের এজেন্ট রয়েছে। সবচেয়ে মজার তথ্য হচ্ছে, র তাদের যাবতীয় গোয়েন্দা প্রযুক্তি ও অস্ত্রশস্ত্রের জন্য মোসাদের সহযোগিতা পেয়ে থাকে। Number seven, I S I. বিশ্বের সবথেকে বিতর্কিত গোয়েন্দা সংস্থার নাম পাকিস্তানের আইএসআই। সরকারের ভিতরে সরকার, পাকিস্তানের মাটিতে এই নামে বহুল পরিচিত ও সবচেয়ে ক্ষমতাধর সংস্থাটির নাম আইএসআই। উনিশশো আটচল্লিশের মাঝামাঝি সময়ে আইএসআই গঠিত হয়। দেশ বিদেশে সংস্থাটির সম্ভাব্য সদস্য সংখ্যা পঁচিশ হাজারেরও বেশি এবং এর মধ্যে অনেক তথ্য প্রদানকারীও রয়েছে। এই সংস্থার প্রধান কাজ পাকিস্তানের রাষ্ট্রীয় স্বার্থ ও অখণ্ডতা রক্ষা করা। তাছাড়া যে সকল ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান, বৈদেশিক গোয়েন্দা সংস্থা রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাদের ওপর নজরদারি করা ও প্রয়োজনে কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা করা। ভারতের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে কৌশলগতভাবে নিজেদের অগ্রগতি রাখার উদ্দেশ্যে প্রতিবেশী সব দেশকে প্রভাবিত করা। সরকার ও সেনাবাহিনীকে বাইরে ও ভিতর থেকে নিয়ন্ত্রণ করা। সংস্থাটির মূল প্রতিদ্বন্দ্বী র এবং মোসাদ। Number six, B N D. জার্মানির বৈদেশিক গোয়েন্দা সংস্থার নাম bnd, ইংরেজিতে ফেডারাল ইন্টেলিজেন্স সার্ভিস। জার্মান চ্যান্সেলরের অফিস থেকে সংস্থাটির সরাসরি নিয়ন্ত্রিত হয় এবং চ্যান্সেলরের কাছে জবাবদিহি করে। এটি ইউরোপের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো ছাপ্পান্ন সালের একই এপ্রিল bnd প্রতিষ্ঠিত হয়। শুরুতে এটা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর সহযোগী হিসেবে কাজ করেছে। বার্লিনে অবস্থিত সংস্থাটির প্রধান কার্যালয়ে চার হাজার কর্মী একসঙ্গে কাজ করে। বিশাল এই কার্যালয়টি প্রায় পঁয়ত্রিশটি ফুটবল মাঠের সমান। এই সংস্থাটি জার্মানিতে এবং বিশ্বের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকে। bnd আন্তর্জাতিক সন্ত্রাস, মাদক সন্ত্রাস, প্রযুক্তির অবৈধ পাচার, অস্ত্র পাচার, সংঘবদ্ধ সন্ত্রাস সম্পর্কে গোপন তথ্য সংগ্রহ করে। bnd আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা হলেও তারা মিলিটারি ও সিভিল ইন্টেলিজেন্সের তথ্য সংগ্রহ করে। এক কথায় বহির্বিশ্বে জার্মান স্বার্থের পক্ষে যা কিছু করার প্রয়োজন তারা সেটাই করে। তারা বৈদেশিক গুপ্তচর বৃত্তিতে জার্মানির একমাত্র গোয়েন্দা সংস্থা হওয়ায় সামরিক ও বেসামরিক উভয় ধরনের গুপ্তচর বৃত্তিতেই নিয়োজিত থাকে।
Number five, F S B. রাশিয়ার গোয়েন্দা সংস্থার নাম fsb. এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালের তিন এপ্রিল। রাশিয়ার বর্তমান গোয়েন্দা সংস্থা এফএসবির পূর্বসূরি ছিল দুনিয়া কাঁপানো গোয়েন্দা সংস্থা কেজিবি। এফএসবির কর্মী সংখ্যা আনুমানিক লক্ষাধিক। এফএসবির সদর দফতর রাশিয়ার মস্কো শহরের লুবিয়াঙ্কা স্কোয়ারে। এফএসবির মূল দায়িত্ব বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, গুপ্তহত্যা, বর্ডার সার্ভেইলেন্স, কাউন্টার টেররিজম, বৈদেশিক কূটনৈতিকদের উপর নজরদারি ইত্যাদি। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এফএসবির গোয়েন্দারা, যারা নিয়মিত এফএসবিকে গোপন তথ্য সরবরাহ করে যাচ্ছে। Number four, M S S. চীনের গোয়েন্দা সংস্থা গওজিয়া অ্যাংকেন বু অথবা মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি, এটি বিশ্বজুড়ে mss নামে পরিচিত। চীনা mss এর অনেক কিছুই সাধারণ মানুষের অজানা, আর এর কর্মী সংখ্যা পৃথিবীর সব গোয়েন্দা সংস্থার তুলনায় সবচেয়ে বেশি বলে ধারণা করা হয়। দুই হাজার পাঁচ সালের এক প্রতিবেদনে জানা যায়, শুধু অস্ট্রেলিয়াতেই mss এর এক হাজার ইনফরমার রয়েছে। mss এর সদর দফতর চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত। এর জবাবদিহিতা স্টেট কাউন্সিল অব চায়নার কাছে। এটির মূল দায়িত্ব হচ্ছে বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, গুপ্তহত্যা, বর্ডার সার্ভেইলেন্স, অভ্যন্তরীণ নিরাপত্তা, কাউন্টার টেররিজম, বিদেশি কূটনৈতিকদের উপর নজরদারি, শত্রু এজেন্টদের সন্ধান, নতুন প্রযুক্তি সংগ্রহ ইত্যাদি। পৃথিবীর অন্য সব গোয়েন্দা সংস্থাকেই mss তার প্রতিদ্বন্দ্বী মনে করে। Number three, M I six. যারা জেমস বন্ড মুভিটি দেখেছেন তারা হয়তো এমআই সিক্স গোয়েন্দা সংস্থার সাথে পরিচিত। মুভিতে জেমস বন্ড একজন এমআই সিক্স এজেন্ট হিসেবে কাজ করে। এমআই সিক্স ব্রিটিশ মিলিটারির ইন্টেলিজেন্সের একটি বিশেষায়িত শাখা। সংস্থাটির অফিসিয়াল নাম সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস বা asis. এমআই সিক্সের দীর্ঘ ইতিহাসে রয়েছে প্রতিদ্বন্দ্বী দেশে হামলা ও হত্যাকাণ্ডের সম্পৃক্ততা। এর জন্য সংস্থাটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, যুক্তরাষ্ট্রের সিআইএর সহযোগিতা নিয়েছে, আবার কখনো সহযোগিতা করেছেও। বিভিন্ন ইস্যুতে এই তিনটি সংস্থা একসাথেই কাজ করেছে বলে জানা যায়। এমআই সিক্সের বিভিন্ন অপারেশন নিয়ে আলোচনা করব সামনের কোনো ভিডিওতে।
Number two, C I A. Central Intelligence Agency পৃথিবীর সর্ববৃহৎ এবং অন্যতম তুখোড় গোয়েন্দা সংস্থা, যা cia নামে বেশি পরিচিত। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা এটি। এটি একটি স্বাধীন সংস্থা যার দায়িত্ব যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং উচ্চপদস্থ নীতি নির্ধারকদের কাছে গোয়েন্দা তথ্য সরবরাহ করা। উনিশশো সাতচল্লিশ সালে অনুমোদিত হওয়া ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট বা জাতীয় নিরাপত্তা আইনের মাধ্যমে cia গঠন করা হয়। cia প্রাথমিক কাজ হচ্ছে বৈদেশিক সরকার, সংস্থা ও ব্যক্তিদের সম্বন্ধে তথ্য সংগ্রহ করা। cia প্রেসিডেন্টের অনুরোধে গোপন কার্যক্রমেও অংশ নেয়। এর পাশাপাশি আধাসামরিক অপারেশন এবং অন্য দেশে রাজনৈতিক প্রভাব বিস্তারের অপারেশন পরিচালিত হয়ে থাকে বিশেষ কার্যক্রম বিভাগের মাধ্যমে। cia পৃথিবীর সব ধরনের ডিভাইসে অ্যাক্সেস নিতে পারে। বিশেষ সার্চ ইঞ্জিনের সাহায্যে অনলাইন অফলাইনের সব ধরনের তথ্য তারা পেতে পারে। cia মতো গোয়েন্দা সংস্থাকে ফাঁকি দেওয়ার জন্য সন্ত্রাসীরা ডেটা এনক্রিপশন পদ্ধতির আশ্রয় নেয়। cia সবথেকে নেতিবাচক দিক হচ্ছে এদের বিরুদ্ধে বিশ্বব্যাপী হিটম্যান নিয়োগের অভিযোগ রয়েছে, যার মাধ্যমে তারা পলিটিক্যাল কিলিং করে থাকে। Number one, Mossad. বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবথেকে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, যা দেশটির প্রধানমন্ত্রীর দফতর থেকে সরাসরি পরিচালিত হয়ে থাকে। দেশটির প্রধানমন্ত্রী সংস্থাটির প্রধান। পৃথিবীর সব জায়গাতে যে কোনো পরিস্থিতিতে অপারেশন চালানোর সক্ষমতা রাখে ইসরায়েলের সরকারের এই বিশেষ এলিট বাহিনী। মোসাদ প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই ডিসেম্বর। সংস্থাটির সদস্য রয়েছে হাজারের উপরে। গঠনের পর থেকে এখন পর্যন্ত অসংখ্য দুর্ধর্ষ অভিযান পরিচালনা করেছে এই মোসাদ। মোসাদ সাধারণভাবে বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, গুপ্ত হত্যা, বৈদেশিক নীতি নির্ধারণের সহায়তা, কাউন্টার টেররিজম, বিদেশি কূটনৈতিকদের উপর নজরদারি, শত্রু এজেন্টদের সন্ধান, সাইবার ওয়ারফেয়ার পরিচালনা, নতুন প্রযুক্তি সংগ্রহ, গুপ্ত কারাগার পরিচালনা ইত্যাদি করে থাকে। মোসাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে mss, fsb, হিজবুল্লাহ এবং হামাস। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের বিখ্যাত কিছু অপারেশন সম্পর্কে জানতে আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন।
মোসাদের সবথেকে শক্তিশালী দিক হচ্ছে এদের প্রযুক্তি এবং মেধা। আজকের জন্য এতটুকুই। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।